সকলেই জেনে গেছো, কমিউনিটি পোস্টে আমি জানিয়েছিলাম বাবার খবরটা, আর একটা ভিডিও আপলোড করেছিলাম বাবার কিছু স্মৃতি আমার কাছে যেগুলো রয়ে গেছে সেগুলো নিয়ে একটা আপলোড দিয়েছিলাম ভিডিও। তো মোটামুটি সবাই জেনেই গেছো। তো অনেকেই বলেছো যে এই তো বিয়ে বাড়িতে হৈ হৈ করে আনন্দ করছিলে, আবার এর মধ্যে কি হলো হঠাৎ করে এরকম খবর। বিয়েবাড়ির সব ভিডিও আমার এখনও আপলোড দেওয়া হয়ে ওঠেনি, কারণ সময় পাইনি এবং ঠিকমতো নেটওয়ার্কও পাইনি বিয়েবাড়িতে ভিডিওগুলো আপলোড দেব। তাই আমি এখানে এসে তারপরে ভিডিও আপলোড দিয়েছি বিয়েবাড়ির ভিডিওগুলো। বেশ কিছু ভিডিও এখনও আমার কাছে রয়ে গেছে, বিয়েবাড়ি থেকে আসার ভিডিও, তারপরে বাড়িতে এসেও দু একটা ভিডিও আমার কাছে রয়ে গেছে, সেগুলো আমার আপলোড করা হয়নি। তার মধ্যেই এরকম একটা ঘটনা, তো ঘটনাটা না জানালেও নয়, তাই একটা কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম, তাও জানিয়েছি পরের দিনকে, সেদিনকে জানাতে পারিনি। তো মোটামুটি এমনিতে বিয়েবাড়িতে ঠিকই ছিল, যাওয়ার সময় খুবই আনন্দ, নিজে নিজেই সিঁড়ি দিয়ে নেমে গেছে, ওতে দাঁড়াতে পারতো না, কিন্তু বসে বসে ভালোই ভালোই ছিল, বসে বসে কথা বলা এ করা সব কিছুই, কিন্তু নিজে নিজে বসে বসে সিঁড়ি দিয়ে নেমে গেছে। আর ওখানে গিয়ে ওই যে সিঁড়ি দিয়ে নেমে গেছে, তো ওখানে গিয়ে একটু শরীরটা খারাপ হয়ে গেছে, তো ওখানে গিয়ে বিয়ে টিয়ে কিছুই দেখতে পারেনি। আসা এখানে আসার জন্য অস্থির হয়ে যাচ্ছিল। তো বিয়ে বাড়িটা কাটতেই তারপরের দিনে বোনপোদের সব জন্মদিন ছিল, ভিডিওতে দিয়েই ছিলাম, তো সেদিনটা কাটিয়ে পরের দিনকে আমরা ব্যাক করেছি। সেই ভিডিওটা দেওয়া হয়নি, পরে দিয়ে দেবো। তারপরে আসার পর থেকেই শরীরটা সেরকমভাবে ভালো ছিল না, খুব যন্ত্রণা হতো, পাগুলো অস্থির হয়ে যেত, দুটো পা একসাথে জুড়ে গেলে খুব যন্ত্রণা, ওগুলো মানে দুটো পা আলাদা আলাদা করে দিতে হয়, এরকমভাবে চলছিল। আর কোমর থেকে মনে কোনো বলছে আমার কোমর থেকে কোনো সার নেই, অথচ যন্ত্রণা হচ্ছে বুঝতে পারছে। তো এরকমভাবেই চলছিল কদিন, কিচ্ছু খাচ্ছিল না। সেই যে বিয়েবাড়িতে বিয়েবাড়ির দিন খেয়েছিল, তারপরে আর কিচ্ছু খায়নি, শুধু জল আর একটু শরবত টরবত এইগুলো যেগুলো দিচ্ছিলাম সেগুলো খাচ্ছিল। লাস্ট অক্ষয় তৃতীয়ার দিন হয়েছিল আমাদের রান্না শুক্তো আর মাছের ঝাল হয়েছিল। জিজ্ঞাসা করেছিল, আমি বললাম যে আজকে দুটো ভাত খাবে? বললো হ্যাঁ। কি রান্না হয়েছে? তো আমি বললাম যে শুক্তো হয়েছে, মাছের ঝাল হয়েছে। বললো হ্যাঁ খাবো। নিয়ে এলাম গরম গরম দুটো ভাত, মাছটা ঝাল বলে খেতে পারলো না, শুধু ওই শুক্তো দিয়ে একদম দুগাল ভাত আমি খাইয়ে দিলাম, সেদিন খেয়েছে। আর রাত্রিবেলা অক্ষয় তৃতীয়ার দিন রাত্রিবেলা হ্যাঁ, সকালবেলা দুটো লাড্ডু খেয়েছিল, আর দুপুরবেলায় এক মুঠো ভাত খেয়েছিল, আর রাত্রিবেলা আবার একটা লাড্ডু খেয়েছিল। তো সেদিনকে ওই খাবারগুলো খেয়েছিল। পরের দিনকে অক্ষয় তৃতীয়ার পরের দিনকে তোমার এগারো তারিখ, এগারো তারিখে সকালবেলা চা বিস্কুট দিয়ে খাওয়ালাম। বদলে করেই চাটা খাইয়ে দিতাম, বসতে পারতো না তো, দশ মিনিট পাঁচ মিনিট অন্তর অন্তর পাশ ফিরিয়ে দিতে হতো। ওই এগারো তারিখ শুধুমাত্র ওই চা বিস্কুট খাইয়েছিলাম, তাও একটা বিস্কুট খেয়েছিল। আর সেদিনকেই চা বিস্কুটটা বিস্কুট খেয়েছে, চা খেয়েছে। অন্যদিন তাও খাচ্ছিল না, শুধু ওই চা একটুখানি করে দিতাম, ওইটাই খেত, বিস্কুটও খেত না। তো ওই ব্যাস চা বিস্কুট খেয়েছে। আর বেলাতে যখন জিজ্ঞাসা করলাম কি খাবে সাড়ে দশটার সময়, বললো যে কি খাবো? আমি বললাম তুমি তো ভালোবাসো মুড়ি খেতে, পেঁয়াজ কুচিয়ে ঝুরি ভাজা দিয়ে তেল দিয়ে মাখিয়ে। বললো না আজকে মুড়ি খেতে ইচ্ছে করছে না। তো আমি যে ঠিক আছে খেতে হবে না, ইচ্ছে করছে না যখন খেতে হবে না বলে আমি রান্না করতে চলে গেলাম। আর সেদিনকে হঠাৎ করেই আমার মনে হয়েছিল যে একটুখানি, আমি ঠাকুরকে অনেক দিন থেকেই বলে রেখেছিলাম যে বাবা একটু সুস্থ হলে ঠাকুরকে একটু ভোগ দেবো, সেটা দেওয়া হয়নি। তো সেদিনকে হঠাৎ করেই আমার ইচ্ছে হলো একটু ভোগ দেবো। আমি বললাম ঠিক আছে তাহলে ভোগটা আগে দিয়ে দিই ঠাকুরকে রান্না করে, তারপরে তোমাকে খাইয়ে দেবো। রান্না করতে করতে আমি সেদিনকে যে কতবার ওপর নিচ করেছি সেটা আমিই জানি। পাঁচ মিনিট অন্তর অন্তর আমি উপরে এসেছি, নিচে নেমেছি, এই করে করে ঠাকুরকে ভোগটা দিয়েছি। লাস্ট আমি যখন সাড়ে বারোটার সময় এলাম রান্না টান্না সেরে, যে বাটি আর চামচ নিয়ে এলাম যে ভোগটা তো লাগিয়ে দিয়েছি, এবার রান্না হয়ে সব কিছু আমার নিচের কাজও কমপ্লিট হয়ে গেছে, উপরে উঠে এসেছি, ওই একটুখানি তাহলে ভোগটা খাইয়ে দিই। কিন্তু সকাল থেকেই খুবই কষ্ট পাচ্ছিল। ওই সাড়ে এগারোটার সময়ও আমি পাশ ফিরিয়ে দিলাম, তখনও ঠিক আছে, যেমন যন্ত্রণা হয় এ হয় সেরকম আমি ভাব অত কিছু ইয়ে করিনি, যেমন রোজের হয় সেরকমই। কিন্তু ওই সাড়ে বারোটার সময় ওই যে আমি এসে গেটটা খুলছি, ওপর দিকে তাকালো, মানে আমি পিছন দিক দিয়ে আসছি, মাথাটা তো এদিকে ছিল, তো ওই তখন ওই ওপর দিকে তাকিয়েছে আর তখনই ওই চোখটা দাঁড়িয়ে গেছে। তো ওই চোখের পাতাটা বুঝছিল কিন্তু চোখটা দাঁড়িয়ে গেছিলো। আমি একটু নাড়ালাম, এ করলাম, চোখ টোখ একটু ঘোরালাম, ধরে ধরে এ করলাম, তারপরে আবার একটু সোজা করে দিলাম, দিয়ে ওই রকম করে দিয়ে আমি একটুখানি পায়েস চামচে করে নিয়ে মুখে দিলাম, দিয়ে জল দিলাম। মেয়েকে বললাম একটু জল দে, তখন জিভ টিপ যেন একটু সাদা সাদা মতো হয়ে গেছে। তারপরে ওই করতে করতে ওই কী বলবো এরকমভাবে থাকতে থাকতে তারপর অনেকক্ষণ ছাড়া ছাড়া নিঃশ্বাস নিতে লাগলো, অনেকক্ষণ ছাড়া ছাড়া হাঁ করে করে নিঃশ্বাসটা নিতে লাগলো। তারপরেই ব্যাস।
আমি বুকে একবার করে যখনই হাত দিচ্ছি তখনই ওই মুখ দিয়ে নিঃশ্বাসটা ছাড়ছে। লাস্ট যখন বুকে হাত দিলাম ওটাই নিঃশ্বাস ছাড়লো, ব্যাস ওটাই। তখন বাজে একটা সাঁইত্রিশ, তো ওইটাই লাস্ট নিঃশ্বাস নিয়েছে, ব্যাস, তারপরে আর কিচ্ছু নেই। তো এইভাবেই মানে ভালো মানুষ সবাই, তোমরা যেমন বলছো যে ভালো ছিল, সত্যিই তাই। আমি ভাবতেও পারিনি যে এইরকমভাবে সকালবেলাও অনেক কথা হলো, হুম এইরকমভাবে হঠাৎ করে, এর থেকেও কত শরীর খারাপ হয়েছে, কিন্তু এইরকমভাবে সেদিনকে প্রচুর কষ্ট পাচ্ছিল, সে কষ্ট থেকে শান্তি পেয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমি বাবার যে ইচ্ছাটা ছিল দেশে যাবে বিয়ে বাড়ি, সেটা নিয়ে যেতে পেরেছি। সত্যি আমার মানে আমি শান্তি পেয়েছি যে আমি বাবার ইচ্ছাটা আমি পূরণ করতে পেরেছি। যেখানেই থাক যেন শান্তিতে থাকে, এটাই চাইবো ঈশ্বরের কাছে। যে হারে কষ্ট পাচ্ছিল সেই কষ্ট থেকে নিষ্কৃতি পেয়েছে, শান্তি পেয়েছে অনেক। কি করব, কষ্ট তো হবেই। আমাদের বাবা ছিল, আমার ঘর জোড়া করেছিল এতদিন, সব কিছুতে সব সময় হাসি ইয়ার্কি। কষ্ট হয়, মনের ভেতরটা কষ্ট হয়, গলা কাঁপিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে আসে। সেটা তো সবসময় বলা যায় না, কিন্তু সেইগুলোকে চেপে রেখেই সব কিছুই করতে হবে, সব কিছুই মেনে নিতে হবে। এটাই বিধাতার নিয়ম, প্রত্যেককেই যেতে হবে। যাই হোক চলো, তো এটুকুই তোমাদেরকে জানানোর ছিল। অনেকেই তোমরা জানতে চেয়েছিলে যে কখন হলো, কবে হলো, কিভাবে হলো। এই তো ভালো ছিল, তাই তোমাদেরকে এইটুকুই আমি জানাতে এলাম।